তো
আমার ছেলে গেছিলো কাজ করতে, ওরা দুজন নিয়ে গেছে।
কারা নিয়ে গেছে?
এই মানে আমাদের এখান থেকে দুইটা ছেলে নিয়ে গেছে।
তাদের নাম কি?
তাদের নাম হলো, একটা নাম হলো রাজা, একটার নাম হলো পচা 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 মহন্ত।
কোথায় নিয়ে গেছে?
এটা নিয়ে গেছে গুজরাটে।
তারপরে কি হলো?
তারপরে নিয়ে যায়, কাজ করার পরে পরে কাজ করে, পয়সা চায়, পয়সা দেয় না, পুরো অত্যাচার করে। অত্যাচার করতে করতে ছেলেটা ওখান থেকে এখন মরাকে মারলো না কি করে ফেলে দিল, তারপর থেকে নিখোঁজ। আর
আপনি কে? ছেলের কে হয়?
আমি ছেলের বাবা।
আপনার নাম?
আমার নাম রঘুনাথ রায়।
ঠিক আছে। বাড়ি?
বাড়ি হলো বাড়ি।
আমি অভিযোগ শুনছি, কিন্তু এত ভিড় করবেন না, বাকিরা বাইরে যান, বাকিরা যান, আমরা এখানেই আছি, আমরা তিন চারজন আসুন, কথা বলবো। তিনজন যাচ্ছে, বাদ বাকিরা সাইডে।
ভিন রাজ্যে কাজে গিয়ে নিখোঁজ এক যুবক, বন্ধুদের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে দিনহাটা থানায় বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। শুক্রবার রাতে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় দিনহাটা থানা চত্বরে। জানা যায়, দিনহাটা শহর সংলগ্ন বড় আটিয়াবাড়ি ২ নম্বর অঞ্চলের বাসিন্দা নিতাই রায় দুই ব্যক্তির সাথে গুজরাটে কাজ করতে যায়। সেখানে নিতাই রায়কে সঠিকভাবে কাজের বেতন দেওয়া হতো না, এমনকি তাকে নানাভাবে অত্যাচার করা হতো বলে অভিযোগ। এদিকে অপর দুজন গুজরাট থেকে দিনহাটায় ফিরে আসে, কিন্তু নিতাই দিনহাটায় ফিরে আসেনি। আর এতেই সন্দেহ বাড়ে পরিবারের লোকেদের। নানা জায়গায় খোঁজাখুঁজির পরেও নিতাইয়ের কোনো খোঁজ পাওয়া যায়নি। এমতাবস্থায় দাঁড়িয়ে নিতাইয়ের পরিবারের সদস্যরা অভিযোগ করেন, নিতাইকে খুন করা হয়েছে। আর এই ঘটনায় অবিলম্বে বিচারের দাবিতে দিনহাটা থানায় বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। এদিন রাতে দিনহাটা থানা চত্বরে বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে এলাকার বাসিন্দারা সহ নিতাইয়ের পরিবারের লোকেরা দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্রর সাথে দেখা করে এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানান। এদিন দিনহাটা থানা চত্বরে বিক্ষোভ প্রসঙ্গে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, এই ঘটনা নিয়ে আটিয়াবাড়ি এলাকার সাধারণ মানুষজন থানায় এসেছিলেন, তাদের সাথে কথা হয়েছে, অভিযোগ জমা পড়লেই গোটা ঘটনা তদন্ত শুরু করা হবে। তিনি আরও জানান, রাজা সাহা ও নিরঞ্জন বর্মন নামে দুজনকে আটক করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে বলে তিনি জানান।
ব্যাপার যেটা সেটা হচ্ছে যে মার্চ মাসে নিতাই রায় বলে একজন আটিয়াবাড়ির একটি ছেলে রাজা সাহা এবং নিরঞ্জন বর্মন এই দুজনের সঙ্গে গুজরাটে কাজ করতে গিয়েছিল। কিছুদিন আগে এই রাজা সাহা এবং নিরঞ্জন বর্মন বাড়ি ফিরে আসে, কিন্তু নিতাই রায় ফেরে না। পরবর্তীকালে যখন জিজ্ঞাসা করা হয় তখন নিরঞ্জন বর্মন এবং রাজা সাহা সঠিক কথা পরিষ্কারভাবে বলেনি এবং এই নিয়ে অনেক টালবাহানা করছে এবং পরবর্তীকালে তারা জানায় যে নিতাই রায় নাকি ফেরার সময় ট্রেন থেকে ঝাঁপ দিয়েছে। এই ভিত্তিতে আজকে কিছু মানুষ আটিয়াবাড়ি থেকে এসেছিলেন তাদের অভিযোগ জানাবার জন্য এবং তাদের ক্ষোভ জানাবার জন্য। আমি কথা বলেছি তাদের সঙ্গে, তাদের বলেছি কমপ্লেন দেওয়ার জন্য, কমপ্লেন দিলে উপযুক্ত ধারায় কেস করা হবে। অভিযোগের ভিত্তিতে আমরা এই যে দুজন অভিযুক্ত রাজা সাহা এবং নিরঞ্জন বর্মনকে আমরা নিয়ে এসেছি এবং তাদের জিজ্ঞাসাবাদ করা চলছে।